যখনই এখানে অসামাজিক কার্যকলাপ, এখানে গ্যাং রেপের কথা আমরা শুনেছি, এইখানে মাদকের কথা আমরা যখন শুনলাম, এখানে এসে দেখলাম এই জায়গাটা আপনারা এখানে দেখছেন, এই যে ড্রিম সিটি, এই যে এখনো সাইনবোর্ড আছে, এই ড্রিম সিটি, এটা তো আসলে মানে কার ড্রিম সিটি, কার যে জায়গা, কার জায়গায় কে যে দখল করে আছে। আগে এই জায়গাটা তারা নিজের থেকে এই ভুয়া দলিল সৃজন করছে এবং ভুয়া দলিল সৃজনের মুখে এর যে প্রেক্ষাপট ছিল সেটি দেখা গেল যে তারা একটা সুদূর প্রসারী পরিকল্পনা করে দীর্ঘদিন ধরে এটি কিন্তু চেষ্টা করছে। সেটা দুই হাজার ছয় সালে তারা চিন্তা করা যায়, দুই হাজার ছয় সালে একটা জালিয়াতির মাধ্যমে কার ছেলেকে মূল যিনি জায়গার যে হিন্দু রঞ্জন, এটা হচ্ছে ছিল মূল জায়গার মালিক আমরা রজনী রঞ্জন দত্ত, তার সন্তান, তার যে তিন সন্তান, তিন সন্তানের মধ্যে এই আমাদের যিনি উনি বললেন ওনার ভাই একজনকে এক সন্তান বানানো হয়েছে এবং তার নাম দিয়ে এনআইডি তৈরি করা হয়েছে। তা আমরা খুঁজতে খুঁজতে এই এনআইডিটা, এনআইডি যখন ইলেকশন কমিশনের ওই পার্টটা আমাদের কাছে নিলাম যে অ্যাড্রেসটা কোথায়, এই অ্যাড্রেসে খুঁজে দেখি যে বালাগঞ্জে তার একটা অ্যাড্রেস আছে, বালাগঞ্জে এটা উমেরগাঁও, হ্যাঁ উমেরগাঁও। এই ওখানে আমার ডিসি এবং ওসি সাহেব নিজে গেলেন এবং সংশ্লিষ্ট থানার ওসির সাথেও কথা বললেন যে উমেগাঁও নামে কোনো গাঁই তো নাই, ওইখানে কোনো গ্রামই নাই, তো সেটা কিভাবে তাহলে সম্ভব, এটা কিভাবে তাহলে এই গ্রামটা এনআইডি কিভাবে তৈরি হলো। এবারে তারপরে দেখা গেল যে তার একটা পাসপোর্ট তৈরি হয়েছে এবং দুই হাজার ছয় সালে এরপরে ওই যখন পেলাম, তাকে পেলাম না, এরপরে তার বর্তমান ঠিকানা আমরা খুঁজে বের করলাম, এই ভাতালিয়াতে তাকে খুঁজে পাওয়া গেল, যাকে ধরে ওনার ভাই যাকে আসলে সে আসলে মানে শশাঙ্ক নাম দিয়ে যেটা করা হলো, আসল প্রকৃতপক্ষে তার নাম হচ্ছে শশাঙ্ক, কিন্তু তার তাকে ওই রজনী রঞ্জন দত্তের দ্বিতীয় ছেলে হিমাংশু কুমার গুপ্ত হিসাবে পরিচয় দিয়ে তার এইভাবে এনআইডি সৃষ্টি করা হলো। এরপরে আমরা তাকে যখন নিয়ে আসার পরে দেখলাম যে তিনি সব কথা সত্য কথা বললেন, আসলে সে অত্যন্ত সহজ সরল মানুষ এবং আমরা লক্ষ্য করেছি যে তাকে প্রলোভন দেখিয়ে এবং বিভিন্ন রকমের ভয় ভীতিও দেখিয়ে তার কাছ থেকে এইভাবে একটা জালিয়াতির মাধ্যমে এনআইডি সৃষ্টি করেছেন এবং তাকে তার পাসপোর্টও তৈরি করেছেন। এর পরবর্তীতে তাকে একটা আম মোক্তারনামা তৈরি করে তারা এইভাবে রেজিস্ট্রি দলিল করলেন এবং পরে এই জালিয়াতির উপর আবার জালিয়াতি করছে যে আরেক গ্রুপ, তারা দেখা যাচ্ছে যে এই যে বর্তমান যে ড্রিম সিটি যারা করতে আসছিলেন, এরা দেখা যাচ্ছে যে এই তারা আনোয়ার হোসেন আনা, তারা আবার ওই এনআইডিটার একটা কপি ছিল, সেই কপিটা আর ধরে ওই কপিতে তার এই স্বাক্ষরটাও তার না। দুই হাজার চব্বিশ সালে আর একটা জালিয়াতি করছে যে সেটাতে তার কোনো এই স্বাক্ষরও, সে বলছে এই স্বাক্ষর আমার না, আমার এনআইডির উপরে আমার নাম ঠিকই কিন্তু স্বাক্ষরটা তার দিয়ে এভাবে চালানোর চেষ্টা করা হয়েছে। তো এইভাবে একটা দীর্ঘদিনের একটা চক্র, অত্যন্ত মূল্যবান এই সম্পদ, এবং আমাদের কাছে সেভারাল টাইম এই পরবর্তী জালিয়াতি চক্র আমাদেরকে বিভিন্নভাবে যে কেন আপনারা এখানে পুলিশ ক্যাম্প দিয়ে রাখছেন, আমাদের জায়গা কেন আপনারা এখানে আছেন কেন, এবং পরে এখানে তারা গেছেন। পরবর্তীতে আপনার হাইকোর্টের এই অ্যাটর্নি অ্যালায়েন্স থেকে আমাদের কাছে এই যে টু the police commissioner আমাকে সরাসরি অ্যাড্রেস করে যে এইভাবে এই জায়গাটার ব্যাপারে তারা মানে মানে হাইকোর্ট থেকে একটা অ্যাটর্নি অ্যালায়েন্স, এটা একটা অ্যাডভোকেট আসলে বেসিক্যালি। তা আমি বললাম যে আমি হাইকোর্ট ঘোরা লোক, অতএব আমি হাইকোর্টের ওই ভয় আমাকে দেখাবেন না, আপনারা জালিয়াতি করছেন, আপনারা যদি পরে আর একটু বেশি মানে আমি তো খুবই মনে করছি যে তারা থেমে যাবে, যে পুলিশের এইখান থেকে এই ক্যাম্পটা সরানো স্থায়ীভাবে, এটা তারা পুলিশ দখল করে না, এই এলাকার নিরাপত্তার স্বার্থে আমরা করেছি। তো সেই ক্ষেত্রে জনগণের স্বার্থে এটাতে তারা এরপরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আবার যে ওখানে সংবাদ সম্মেলন করছে এবং ওসি সাহেবের নামে বলছে যে তিন কোটি না চার কোটি টাকা খেয়ে তিনি এটাকে এই ক্যাম্প স্থাপন করছেন। তা এটা তো মানে কত বড় মানে তারা এর মধ্যে একজন বলতে না, মিডিয়ার একজন লোকও কিন্তু আমাকে এসে জিজ্ঞাসা করছে এবং তারাও এটা একটু নিয়ে, সবাই তো সমান না। তো এভাবে তারা বিভিন্ন একটা চক্র মিলে এটাকে যাতে করে ভোগ দখল করতে পারে অবৈধভাবে, সেই চেষ্টা অপচেষ্টা কিন্তু করেছে। যে যেভাবেই অবৈধ দখলদার হন না কেন, আমাদের অনুরোধ থাকবে আবারও যে আপনারা নিজের থেকে দায়িত্বশীল হয়ে যদি সরে যান তাহলে ভালো, অন্যথায় যারা এই ধরনের অপরাধিক কর্মকাণ্ডের সাথে জড়িত হয়ে বিভিন্ন রকমের অপতৎপরতা করছেন, দখলবাজি করেন, চাঁদাবাজি করেন, মাদকের সাথে যে যেভাবে থাকেন না কেন, আমরা অত্যন্ত স্পষ্টভাবে বলতে পারি যে যেই হোক না কেন, এবং বর্তমান যিনি যারা এখানে আছেন আমাদের, আমরা বলবো অত্যন্ত তারা তারাও চায় এই এলাকার শান্তি শৃঙ্খলার স্বার্থে যে কোনো অপরাধী সে যেই হোক না কেন যেন কোনো দলের প্রশ্রয় আশ্রয় তারা কেউ আসলে পান না। কালা জামালের কথা যেটা বলেছেন, এই কালা জামালটা কিন্তু এখানে এখানে একটা সিন্ডিকেট করার চেষ্টা করেছিল এবং কালা জামালকে পরবর্তীতে আমরা অ্যারেস্ট করেছি। তো সে যেই হোক না কেন প্রকৃতপক্ষে এখানে আমি মনে করি বা সিলেটে অত্যন্ত রাজনৈতিক তারা অত্যন্ত দূরদৃষ্টি সম্পন্ন এবং সৎ রাজনীতিবিদ এখানে আছেন, সে কারণে আমাদের আরো সহজ হচ্ছে। আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। প্রকৃতপক্ষে সিলেট যে পুণ্যভূমি, সেই পুণ্যভূমির মর্যাদা রক্ষার জন্য আমরা সবাই মিলে যদি এগিয়ে আসি তাহলে আমার মনে হয় এটা আরো সহজ হবে।
এই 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 মামলা তো আমরা পুলিশ বাদী হয়েই জালিয়াতির একটা মামলা করেছি এবং সেই মামলায় একজন ওয়ান সিক্স একজন আসামি আপনারা জানেন যে এটা ওয়ান সিক্সটি ফোর করেছে এবং টোটাল এই পর্যায়ে তিনজন আসামি গ্রেপ্তার আছে। আরও এটার যারা যারা আছে, এটা তো দীর্ঘ একটা সিন্ডিকেট, সেই সিন্ডিকেটের মূল জায়গায় যেহেতু হাত পড়েছে, বাকিগুলো আমরা একটা জেদ ধরে ধরে এটার ক্যালকুলেশন করে আমরা এটার ব্যবস্থা নিচ্ছি। তো শশাঙ্ককে যে হিমাংশু বানালো, সেও কিন্তু ইকবাল, সেই ইকবালও ধরা, তাকেও অ্যারেস্ট করা হয়েছে, সেও জেলে আছে। এটা এর লিঙ্ক ধরে এটার সাথে ওইটা আরেকটা চক্র এর সাথে কাজ করছে, ওই চক্রটা আলাদা। এই চক্রটা টিপু মুন্সির সাথে এই চক্রটার সরাসরি না, তবে ওইখানে আরেকটা জালিয়াতি চক্র আছে বলে আমরা ধারণা করছি, সেই জায়গায় আমাদের হাত দিব। যারা অপরাধী এই চক্রের সাথে যারা যারা জড়িত এই জালিয়াতি চক্রে, যেহেতু আমরা মামলা নিয়েছি, পুলিশ বাদী হয়ে মামলা করেছে এবং যেটা আমরা এই মুহূর্তে পেয়েছি তাদেরকে আসামি করে তো আমরা মামলায় চালান দিয়েছি। একই সাথে ওইখানে অজ্ঞাতনামা অপশন আছে এবং সেটার ক্ষেত্রে এসটিসি কিভাবে এটার মালিক হলো সেটা আমরা খতিয়ে দেখব কিভাবে সেই বিষয়টা, যেহেতু একটা কোর্টে এটা সাবজুডিস হয়ে আছে সে কারণে আমরা ওইটাকে স্লো যাচ্ছি এবং ভিতরে ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে ওইরকম অথেন্টিক প্রুফ পেলে আমরা অবশ্যই তার গায়ে হাত দিব।
মালিক হলো জালিয়াতির মাধ্যমে, জালিয়াতির মাধ্যমে, জালিয়াতির মাধ্যমে
শেখঘাট কলাপাড়া। আর শশাঙ্ক হইলে আমার সব ছোট ভাই। জালিয়াতির ব্যাপারে তো এটা তো অত বছর হইল আমি তো জানি না, আর আমার ভাইয়ে কোনোদিন আমার কয় নাই এ কথা যে এই যে ঘটনা ঘটছে। তে তার ইয়ে যেন যে তারে এই প্রলোভন দেখাইয়া নিছে, নিয়া তারে এটারে তারে ব্যবহার করছে, এর নাম হইল ইকবাল। এ তো লেখাপড়া জানে না, বুঝছেন নি? এ মোটামুটি খালি দস্তখতটা জানে। এরে ইয়ে কইরা ব্যবহার কইরা তারে দর বই দেখাইয়া ওই তারে ইয়ে করছে, বুঝছেন নি? এরপরে কইছে মুখ যদি খুলবে তে তোর অবস্থা, তোর হওয়ার অবস্থা খারাপ হইব, বুঝছেন? এটা বাদে আমি তার মুখ থেকে শুনছি আর কি, বুঝছেন নি?
এই জায়গাটা পতিত জায়গা এবং এই জায়গাটা আমরা জানি সরকারি হিন্দু জায়গা। এই জায়গাটা আমরা চাইয়া যে প্রশাসন এখানে থাকুক, এখানে প্রশাসন থাকলে আমরা এলাকাবাসীর সুবিধা সুবিধা আমরা এখানে কোনো দর্শন অথবা এইভাবে চাঁদাবাজ বা এইভাবে লুটতরাজ যেখানে আমরা আমরা দেখতে চাই না। আমরা চাই এলাকার নিরাপদ এবং আমরা চাই এখানে পুলিশ প্রশাসনের একটি ভূমিকা থাকুক, আমরা এলাকা নিরাপদে থাকি। আর আমরা চাই কোনো সময় আমরা এলাকার কোনো সন্ত্রাস নাই, আমরা এলাকা খুব শান্তিভাবে চলে।